শুভেচ্ছা সবাইকে, প্রিয় দর্শক। বাংলাদেশ আওয়ামী লীগের পুনরায় বাংলাদেশের রাজনীতিতে ফেরা কি নিশ্চিত হয়ে গেল? সম্প্রতি বাংলাদেশ নির্বাচন কমিশন নির্বাচনের তফসিল ঘোষণার পরে বর্তমানে বাংলাদেশের যে আইন শৃঙ্খলার অবস্থা দাঁড়িয়েছে, আমরা দেখেছি নির্বাচনী তফসিল ঘোষণার পরপরই একজন সম্ভাব্য প্রার্থী, ইনকিলাব মঞ্চের মুখপাত্র আহ্বায়ক উসমান হাদি নামে একজনকে গুলি করা হয়েছে ঢাকার রাজপথে সরাসরি। তো এই ঘটনা নিয়ে অনেক জলঘোলা হচ্ছে। রাজনৈতিক দলগুলো প্রথমে একে অপরকে দায়ী করেছিল। এরপরে আবার জুলাই পক্ষের সব দলগুলি অন্তর্বর্তী সরকারের সাথে গলা মিলিয়ে কেমন জানি বলতে চাচ্ছিল যে পতিত ফ্যাসিস্ট বা আওয়ামী লীগই নির্বাচন বানচালের গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে এই হত্যাকাণ্ড, এই হামলা ঘটিয়েছে। তাহলে আবার দেখলাম যে নির্বাচন কমিশন বা প্রধান নির্বাচন কমিশনার এই ঘটনাকে ভিন্নভাবে ব্যাখ্যা করছে। তো যাই হোক, এরপরে আরো একটি অত্যন্ত উদ্বেগজনক ঘটনা ঘটলো যে বিএনপি মনোনীত একজন প্রার্থী অতি সম্প্রতি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন, তাও আইন শৃঙ্খলা এবং নিরাপত্তার কথা বলে। তাহলে বোঝা যাচ্ছে যে বর্তমানে বাংলাদেশে যেভাবে খুনোখুনি হচ্ছে, যেভাবে একে অপরের প্রতি রাজনৈতিক দলগুলো তোপ দেখাচ্ছে, এতে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে আসলে যে নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে, সেই নির্বাচনের পরিবর্তে একটা সংঘাত আসন্ন। এরপরে ওসমান হাদির যে ঘটনা, ওসমান হাদির উপরে যে হামলার ঘটনা, সেই হামলাকে কেন্দ্র করে জুলাই পক্ষের রাজনৈতিক স্টেক হোল্ডাররা, বিশেষ করে জামাত, এনসিপি, যেভাবে ভারতকে দায়ী করছে, ভারতের বিরুদ্ধে তোপ দাগাচ্ছে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে নতুন করে চড়াও হচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে আসলে তারা একটা আতঙ্কের মধ্যে আছে। সেই আতঙ্কটা কি? সেই আতঙ্ক হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসার আতঙ্ক। তারা জানে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের কি অবস্থা হবে। এমনিতেই অন্তর্বর্তী সরকারের উপরে ভারত সহ বহির্বিশ্বের বিভিন্ন দেশ চাপ তৈরি করছে যে আওয়ামী লীগকে যাতে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয় এবং আওয়ামী লীগের পক্ষে বর্তমান বিশ্বে যে রাজনৈতিক যে জনমত গড়ে উঠেছে, যে আওয়াজ উঠছে, সেটার জন্য জুলাই পক্ষের স্টেক হোল্ডার এনসিপি এবং জামাত সহ আরো কিছু দল বারবার ভারতের উপর চড়াও হচ্ছে, কারণ তারা মনে করছে যে ভারতই আওয়ামী লীগের পক্ষে সারা বিশ্বে জনমত তৈরিতে ভূমিকা রাখছে এবং বিশ্ববাসী ভারতের চোখেই বাংলাদেশকে দেখছে এবং বাংলাদেশের নির্বাচনকে দেখছে। এই অবস্থায় অন্তর্বর্তী সরকারের হাতে আওয়ামী লীগকে নির্বাচনে সুযোগ দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। এটা অন্তত জুলাই পক্ষের এখন যে উত্তেজনা, আওয়ামী লীগকে ঠেকানোর জন্য আবার যে তোড়জোড়, এ থেকেই খুব স্বাভাবিকভাবেই প্রমাণিত হয়ে যায়। তাহলে আওয়ামী লীগ যদি যে কোনো মূল্যে, যে কোনো মতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে বা নির্বাচনে অংশগ্রহণ যদি নিশ্চিত হয়, ভাবতে হবে যে আওয়ামী লীগের নির্বাচনে জয়ী হওয়ার মতো ঘটনাও ঘটে যেতে পারে। কারণ বিগত যে 16-17 মাস, সেই 16-17 মাসে অন্তর্বর্তী সরকারের যে ব্যর্থতা, অর্থনীতির যে চরম অবনতি, আমাদের আইন শৃঙ্খলার যে চরম অবনতি, সার্বিকভাবে বাংলাদেশের সার্বিক পরিস্থিতির যে অবনতি ঘটিয়েছে এই অন্তর্বর্তী সরকার, সেই দায় শুধু অন্তর্বর্তী সরকারের উপরে পড়ছে না, সেই দায় পড়ছে জামাত, এনসিপি, বিএনপি সহ জুলাই পক্ষের সব রাজনৈতিক দলগুলোর মধ্যে।
তাই সব মানুষই এখন অতিষ্ঠ হয়ে গেছে। যারা এতদিন আওয়ামী লীগের প্রতি বিরক্ত ছিল, আওয়ামী লীগের প্রতি ক্ষুব্ধ ছিল, তারা আবার তাদের সমর্থন আওয়ামী লীগের দিকেই ফেরাচ্ছে এবং তারা মনে করছে যে আওয়ামী লীগ ছাড়া আসলে এই বাংলাদেশকে কেউ স্থিতিশীল করতে পারবে না। ফলে আগামী যে নির্বাচন হতে যাবে, যদিও তফসিল ঘোষণা করা হয়েছে, এই তফসিল অনুযায়ী, এই তফসিলে ঘোষিত তারিখ অনুযায়ী নির্বাচন যে হবে না, হচ্ছে না, এটা ধরতে গেলে এখন 90 ভাগই সত্যে পরিণত হয়েছে। কারণ নির্বাচনের নামে বর্তমানে যে তফসিল দেওয়া হয়েছে, সেই তফসিলের তারিখ অনুযায়ী নির্বাচন করতে গেলে নির্বাচন নয়, বরং একটা সংঘাতই ঘটবে বাংলাদেশে। তাই অন্তর্বর্তী সরকারের নির্বাচন পেঁচানো ছাড়া আর কোনো সুযোগ নাই। আর নির্বাচন পেঁচালে অবশ্যই আবার বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিয়েই নির্বাচন আয়োজন করতে হবে। এভাবে নির্বাচন আয়োজন করতে গেলে আওয়ামী লীগের পক্ষে এখন মানুষ যে জনমত গঠিত হচ্ছে, আওয়ামী লীগের পক্ষে মানুষের যে অবস্থান তৈরি হচ্ছে, সেই অবস্থান আওয়ামী লীগকে পুনরায় ভোটে জিতিয়েও বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত করতে পারে। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।